এই লোকটা হলো দুনিয়ার সব থেকে ভাগ্যবান জুয়াখোর। এজন্য সে প্লেনের মধ্যে বসে বসেও জুয়া খেলতো। কিন্তু তখনই প্লেনের ক্যাপ্টেন এসে তাকে বলে, আমাদের প্লেনটা এখনই ধ্বংস হয়ে যাবে। যা শোনার পর লোকটা অনেক ভয় পেয়ে তার স্ত্রীর সাথে শেষবারের মতো কথা বলে নেয়। কিন্তু তখনই সেই প্লেনটা একটা দ্বীপের মধ্যে পড়ে ধ্বংস হয়ে যায়। কিন্তু সেই লোকটার ভাগ্য অনেক ভালো হওয়ার কারণে তার জীবন বেঁচে যায়। সেই দ্বীপের মধ্যে শুধুমাত্র শয়তানেরাই বসবাস করত। কিন্তু তবুও সেই লোকটা অনেক খুশি ছিল, কারণ তার লোভী স্ত্রীর কাছ থেকে চিরদিনের জন্য তার পিছু ছুটেছে। কিন্তু তখনই তার স্ত্রী তাকে খুঁজতে খুঁজতে সেখানেও চলে আসে। এরপর সে তার স্বামীকে ভুল করার জন্য মারতে শুরু করে দেয়। কিন্তু তখনই সে শয়তানদের রাজাকে বলে, তুই নিজের জীবন বাঁচাতে চাইলে আমাদেরকে এখনই আমাদের দেশে পাঠিয়ে দে। তখন শয়তানদের রাজা তাদেরকে এখান থেকে বেঁচে ফেরার একটা নিয়ম দেখাতে শুরু করে দেয় আর তাদেরকে বলে, যদি তোমরা এখানে থাকা সবগুলো জুয়ার গেম খেলে জিততে পারো তাহলে আমি তোমাদেরকে ছেড়ে দিব। এরপর তারা দুইজন তাদের ভালো ভাগ্যের মাধ্যমে সবগুলো গেমকেই সহজেই জিতে যায়, যার ফলে তারা অনেকগুলো টাকা পেয়ে যায়। কিন্তু এরপর তারা শয়তানের কাছে গেলে শয়তান তাদেরকে বলতে শুরু করে, তোমাদেরকে সর্বশেষ গেমটা আমার সাথে খেলতে হবে। কিন্তু তারা শয়তানদের রাজার সাথে খেলতে শুরু করলেই তাদের সবগুলো টাকা হেরে যেতে শুরু করে। এই জন্য এবার তার কাছে শুধুমাত্র সর্বশেষ চান্স বাকি ছিল। কিন্তু যখনই লোকটা সেটাকেও হারতে যাবে তখনই তার স্ত্রী অনেক রেগে তাকে একটা ঘুষি মেরে দেয়, যার কারণে তার সোনার দাঁতটা ভেঙে যায়। কিন্তু তখনই লোকটার বউ দেখতে পায় শয়তানের ছোট্ট বাচ্চা সেই দাঁতটাকে অনেক পছন্দ করেছে। এজন্য সে তাকে ওই সোনার দাঁতটা ঘুষ দিয়ে তাদের কার্ডগুলো চেঞ্জ করে নেয়। এরপর শয়তানদের রাজা যখন নিজের কার্ড দেখায় তখন তার কাছে শুধুমাত্র 4টাই কার্ড ছিল। কিন্তু সেই লোকটা নিজের কার্ড দেখানোর পর তার কাছে 15টা কার্ড ছিল, যার ফলে শয়তানদের রাজা খেলায় হেরে যাওয়ার কারণে তাদেরকে তাদের দেশে পাঠিয়ে দেয়।